আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে 11:30। তো আমি এখন রুমটা গোছাবো, কারণ কালকে হচ্ছে আমার নিশির শ্বশুর হঠাৎ করে মারা যায়। তো ওখান থেকে আসতে আসতে আমার রাত অনেক বেজে গেছিলো, রাতে প্রায় 1টার কাছাকাছি এরকম আর কি। কারণ ওর শ্বশুর মারা গেছিলো চট্টগ্রামে, তো তা নিয়ে আসতে নিয়ে আসতে 10টা 10-এ নিয়ে আসছে, বেশিক্ষণ রাখে নেই, পরে মাটি দিয়ে দিছে আর কি। তো তারপরে আসতে আসতে একটু লেটই হয়ে গেছে। তো মন মেজাজ ভালো ছিল না, আর কালকে এত পরিমাণের কুয়াশা ছিল যেটা বলার মতো না। মানে আপনার ভাইয়া গাড়ি চালায় আসতেই পারতেছিল না আমাকে নিয়ে, বলতেছে নীলা দেখছো কি পরিমাণের কুয়াশা পড়ছে, মনে হচ্ছে ধোয়া উড়ে যাচ্ছে। তো মনটা একটু খারাপ খারাপ, কারণ আঙ্কেল আমাকে অনেক ভালোবাসতো, অনেক ভালো। আম্মু ছাড়া সে কখনো আমার সঙ্গে কথা বলে নাই। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আপনারা সবাই তার জন্য একটু দোয়া করবেন। তো আজকে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে, আজকে দুই দিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না। কালকে আমার আম্মুর বাসায় যাওয়ার কথা ছিল, মানে কাল আমাদের বাসায় একটা ছোটোখাটো করে এখানে একটু মানে নিশিদের আসার কথা ছিল, তারপর আব্বু নাফিস এদের আসার কথা ছিল, তারপর আমাদের ওখানে যাওয়ার কথা ছিল কালকে। তো কালকে এটা হয়ে ওঠে নাই, মানে রাতে বৃহস্পতিবার রাত 3টায় মারা গেছে, কালকে মাটি হয়ে গেছে রাত 10:30 11টার দিকে। তো পরে সকালে দেখি রাতে অনেকবার আম্মু ফোন দিছে, নিশি ফোন দিছে, ধরতে পারে না। এটা সকালে ফোন দিছে নাফিস, বলতেছে এরকম নিশি আপুর শ্বশুর মারা গেছে, তোমাকে ফোন দিচ্ছি ফোন ধরে না কেন। পরে বুঝলাম যে না আজকে তাহলে তো আর যাওয়া হচ্ছে না, আমার যাওয়া আবার পিছিয়ে গেছে কয়েকদিন। পরে ওখানেই আম্মু সারাদিন ছিল। পরে নিহানের আঙ্কেল নিহানকে নিয়ে আসলো। নিহান বাসা অনেক জ্বালাইতেছিল, ওর আম্মু আব্বু কান্না করতেছিল, বাসায় অনেক লোক দেখে ভয় পাইতেছিল। পরে ওর আঙ্কেল আমার বাসায় নিয়ে আসছিল। পরে সন্ধ্যার আগে ওর আঙ্কেল ওকে আবার রেখে আসলো। হঠাৎ মৃত্যু, সুস্থ মানুষ, ভালো মানুষ, তো এমন মুরব্বিও হয় নাই যে অনেক বয়স তার হয়তোবা। আমার নিহান আসছে, নিহানের হচ্ছে আজকে দাদা মারা গেছে আর কি। তো ওর আম্মু কাঁদতেছে, ওর বাবা কাঁদতেছে, ওর বাড়িতে কান্নাকাটি। তো ও কষ্ট পাতেছিল, এজন্য ওর দাদা চট্টগ্রাম মরেছে, তো এখনও নিয়ে আসি নাই, বাসায় অনেক ইয়ে, এজন্য ওর আম্মু, হ্যাঁ আম্মু, তো ওর খালু ওকে নিয়ে আসলো, আমার কাছে চকলেট চিপস মিপস দিয়ে কিনে দিয়ে গেল আর কি।
তো ও তো বুঝতেছে না যে ওর দাদু মরে গেছে, যে বাড়িতে এত কান্নাকাটি কিসের, এরকম হচ্ছে কেন। তো ওর দাদুকে নিয়ে আসতে আসতে হয়তো বা মাগরিবের পর নিয়ে আসবে। তা আমি সেজন্য সকালে যাই নাই, যে পরে নিয়ে আসলেই যাবো আর কি, 3টা 4টার দিকে। আমি দুপুরে রান্না বান্না করে তারপর যাবো। তো নাফিসের সাথে করে নিয়ে আসে আর কি আপনার ভাইয়া, যদি আমি কাজ করতে লাগলে নাফিস সহকারে রাখতে পারে। কি হলো? তো আজকে 3-4 দিন, মানে 3-4 দিনের বেশি ছিল না রোদ। তো আমি আজকে অনেকগুলো প্রায় 2 বালতির মতন ভিজাইকে ধুয়ে দিছি, হাফ ধরে গেছে। আর এদিকে আমাদের ক্ষেতের লাল শাক আমি এগুলো এখন উঠে নিয়ে আসলাম, ভাজি করব। অনেকগুলো চা ইয়ে অনেক আজকে 7-8 দিন পরে রোদ নাই, এক জায়গায় করে রাখছিলাম, আজকে সবগুলো ধুয়ে দিছি। তো আমার মতন কে কে এই একই কাজ করছেন? এখন রান্না করতে যাব, যেহেতু 1টা বেজে গেছে। আরও এদিকে আমার শাক উঠানো হয়ে গেছে, জাস্ট এখন বাজবো। আম্মু সবজিগুলো কেটে দিবে, আমি জাস্ট রান্না করব। রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব দ্রুতই হবে।